আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি অসম্ভব রকম পায়ের গোড়ালি ব্যথায় ভুগছেন? প্রতিনিয়ত গোড়ালি ব্যথার জন্য পা ফেলতে পারছেন না, সকালে ঘুম থেকে উঠলে পায়ের গোড়ালিতে পানি জমে যায় বা ফুলে যায়, গোড়ালিতে পেন হচ্ছে, তাহলে এই হিল ক্রেকটি আপনার জন্য। এটি হচ্ছে China silicone anti heel crack set. এটা হচ্ছে মূলত যাদের বাত ব্যথা বা পায়ে বাত নামে, পা চাবায় কামড়ায় গোড়ালি ব্যথা হয়ে থাকে, তারা এটি বাসা বাড়িতে যে কোনো সময় পরে ব্যবহার করতে পারবেন। এটা নর্মালি হচ্ছে আপনি মোজার মতো করে পরতে হয়, ছোট্ট একটি সিলিকনের কেটস। এটা আপনি চাইলে জুতার ভিতরেও পরতে পারবেন, অথবা আপনি এটা নর্মালি বাসায় স্লিপার বা স্যান্ডেলের সাথে পরতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই হিল ক্রেকগুলো অরিজিনাল চায়না সিলিকন হওয়ার কারণে আপনি আপনার যে কোনো সাইজের পায়ে ব্যবহার করতে পারতেছেন। তো এটা হচ্ছে এভাবে টানলে বাড়বে, তো আপনি আপনার প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন। তো যাদের পায়ের গোড়ালিতে সমস্যা আছে, পায়ের গোড়ালিতে ব্যথা পেইন হয়ে থাকে অতিরিক্ত, তারা মূলত এই হিল ক্রেসগুলো আমাদের থেকে নিতে পারেন। এগুলো অর্ডার করার ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন। আর শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি। এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অ্যাডভান্স ছাড়া কোনো রকম অর্ডার নিয়ে থাকি না। অবশ্যই অর্ডার করার ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। তো প্রোডাক্টটি কীভাবে পরবেন আমি দেখাচ্ছি আপনাদের, দেখেন। তো এইটা পরার ক্ষেত্রে আপনি জাস্ট এই প্রোডাক্টটি ঠিক এইভাবে ধরবেন, ধরে আপনার পায়ে গোড়ালিতে ব্যবহার করার জন্য মূলত।